আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং রমজানের রোজা পালন করছেন। দেখিনি আজকে নিউজ, এক ইফতারি চোরের করুণ কাহিনী। মাফ চাই, ছাইড়া দেন স্যার, স্যার দুইটা পায়ে ধরি, আর মাইরেন না স্যার, আমি রোজা রাখছি, আর আমু না কোনোদিন। রোজার কথা শুনে থেমে গেল দুজন মারধরকারী। বাড়ি কই তোর? কলাবাগান বস্তিতে। তুই মসজিদ থেকে চুরি করস, তোর কলিজা কত বড়? শুনে পাশের লোকটা বলল, ভাই থামলেন কেন? দেন আর কয়ডা, রোজার মাসে চুরি কইরা বেড়ায়, শালারে লাইথান। তুই চুরি করস আবার কিসের রোজা রাখস রে? মিছা কথার জায়গা পাস না। এই বলেই কানমলা আরেকটা থাপ্পড় বসিয়ে দিল। ছেলেটা গালে হাত দিয়ে দেওয়াল ঘেঁষে বসে রইল। কান্না আর হইহুল্লোড়ের শব্দে ইমাম সাহেব দোতলা থেকে নেমে এলেন। দেখলেন মসজিদের আঙিনায় লোক জড়ো হয়ে আছে। আজকে এলাকার মসজিদে ইফতার পার্টি, সেই আয়োজন চলছিল মসজিদে। ইমাম সাহেব বললেন, কি হয়েছে এখানে? লোকেরা বলা শুরু করলো, হুজুর চোর ধরছি, ছ্যাঁচড়া চোর। ইমাম সাহেব এগিয়ে গিয়ে দেখলেন 12-13 বছরের এক ছেলে দেয়াল ঘেঁষে বসে আছে। ছেলেটির পুরো গাল চোখের পানিতে ভেসে গেছে। গায়ের রং কালো হলেও আঘাতের রেখাগুলো স্পষ্ট ফুটে উঠেছে। ইমাম সাহেব সামনে আসতে ছেলেটি আরও বেশি ভয় পেয়ে গেলেন। কি চুরি করেছে দেখি। পাশে লোকটি পলিথিনের পোটলা আগায় দিয়ে বললেন, দেখেন হুজুর দেখেন, ইফতার আয়োজন চলতেছে, এই ফাঁকে শালা পলিথিনে ভইরা লইছে, একেবারে হাতে নাতে ধরছি। হুজুর পলিথিন হাতে নিয়ে দেখলেন কয়েকটি জিলাপি, 6টা আপেল আর কিছু খেজুর। হুজুর বললেন, তাই বলে এভাবে গণপিটুনি দিচ্ছ কেন? একটা বাচ্চারে কি এভাবে মানে নাকি? এবার লোকজনের উত্তেজনা একটু কমল। হুজুর ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তোর বাপ কি করে? ছেলেটা কিছুটা অস্বস্তিতে বলল, সাইকেল ঠিক করতো, বাপে অসুখ তাই অহন কাম করে না। হুজুর আমারে ছাইড়া দেন, আমি আগে কোনোদিন চুরি করি নাই, কয়েকটা বাসায় হাত পাইতা একটা দানাও সাহায্য পাইনি, পরে দেখি মসজিদে খাবার বাড়িতে নিবার জন্য তুইলা নিছি, ভুল হয়ে গেছে, আমারে মাফ কইরা দেন। পাশ থেকে লোকগুলো বলতেছে, এগুলো সব মিথ্যা কথা, ধরা খাইলে এখন ভদ্র সাজে। হুজুর বলল, ইফতার শেষ হোক, সত্য মিথ্যা দেখে ওর বাপের কাছে জানিয়ে সতর্ক করে দেওয়া হবে। ছেলেটাকে কেউ পানি দাও, ও অনেক হাঁপাইতেছে। একজন পানির বোতল আগায় দেয়। ছেলেটি উত্তর দেয়, ইফতারের সময় খামো, আমি রোজা। ইমাম সাহেব এবার লোকগুলোর দিকে একটু বিরক্ত মুখে নিয়ে তাকালেন। ছেলেটিকে অজু করিয়ে তার পাশে বসিয়ে ইফতার করালেন। ইফতার আর নামাজ শেষে সেই দুজন লোক ও ছেলেটিকে নিয়ে ইমাম সাহেব বস্তির দিকে আগালেন। একচালা টিনের ঘর, বাইরে দুয়ারে ছেলেটির বাবা বসে আছে। সব কিছু শুনে বাবাটি তার ছেলের গায়ে থাপ্পড় মারার জন্য হাত উঠালো। হুজুর বাধা দিয়ে বললেন, যথেষ্ট মার হইছে, ওরে আর মাইরেন না। বাবাটি কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস করেন হুজুর, আমার ছেলেরা আমি এই শিক্ষা দিই নেই। বেশ কয়েকদিন ধরে আমার অসুখ, কাম কাজ নেই, পোলাপানগো ঠিকমতো খাওন জোগাইতে পারি না, কিন্তু পোলায় চুরি করব কোনোদিন ভাবি নাই, ও এমন পোলা না। এসব কথার মধ্যেই ছেলেটির বোন বেরিয়ে আসে। মেয়েটির বয়স 6 বছর হবে। বোনটি তার ভাইয়ের দিকে হাত বাড়িয়ে দেয়, কোমল স্বরে বলে, ভাইয়া জিলাপি আনো নাই? তুমি না আজকাল জিলাপি আনবা কইছো?
ভাইটির মুখে কোনো কথা নেই, চুপ করে দাঁড়িয়ে আছে। এর মধ্যেই আরেকটি 4 বছরের ছোট্ট বোন ঘর থেকে ছুটে আসে, ভাইয়া ওরে না ওরে না, আমারে আগে দিবা আমারে। এই বলে হাতটি বাড়িয়ে দেয়। ভাইয়ের মুখের দিকে কিছুক্ষণ চুপ থেকে বলে, ভাইয়া তুমি একলা একলাই খাইয়াইছো, আমার জন্য আনো নাই? ভাইটি এবার ছোট বোনের কথা শুনে কেঁদে ফেলে। বোন দুইটা মন খারাপ করে ঘরে ঢুকে যায়। ছোট বোনটা মায়ের কোলে উঠে কান্না জুড়ে দেয়। মা আঁচল দিয়ে চোখ মুছে দেয়। মা বলে, মাইয়া দুইটা কয়দিন ধরে জিলাপি খাইতে চাইতেছে। ওগো বাপের অসুখ, টেকা পয়সাও নাই, তাই পোলাটারে বাইরে পাঠাইছিলাম বাড়ি বাড়ি গিয়া কিছু সাহায্য চাই আনতে। ছোট মানুষ বুঝে নাই, তাই ভুল করে ফেলছে, খাবার সামনে পাইয়া নিয়ে নিছে, আর আপনারা মাইরেন না। এদিকে বাচ্চা মেয়েটা চোখ ভিজিয়ে মায়ের কাছে কেঁদে কেঁদে নালিশ করেই যাচ্ছে, মা ভাইয়া আইসকাও জিলাপি আনে নাই। ভাইটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হঠাৎ বোনটি খেয়াল করে ভাইয়ের শার্টের পকেট ভেজা। ভাইয়া তোমার পকেটে কি? এই বলেই হাত ঢুকিয়ে দেয়। বের করে দেখে দুইটা জিলাপি। ভাই তুমি আনছো? দুই বোনের মুখে হাসি ফুটে উঠে। ভাইটি এবার ভয়ে মুখ চুপসে যায়। লোক দুটির দিকে ভয়ার্তভাবে তাকিয়ে বলে, স্যার এইটা আমি চুরি করি নাই। আশা ভরা চোখ নিয়ে হুজুরের দিকে তাকিয়ে বলতে থাকে, বিশ্বাস করেন হুজুর, এইটা আমার ভাগের জিলাপি। ইফতারির সময় আমার ভাগেরটা উঠায় রাখছিলাম বোন দুইটার জন্য, সত্যি আমি চুরি করি নাই হুজুর। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। হুজুর ছেলেটাকে টেনে বুকে জড়িয়ে নেয়, মাথাটা বুকে চেপে ধরে রেখে চোখের পানি ফেলতে থাকে। লোক দুইটা এবার সশব্দে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে ছেলেটির বাবার কাছে এগিয়ে যায়। বাবার হাত দুটি ধরে বলে, ভুল হয়ে গেছে আমাদের, আপনার ছেলের গায়ে হাত তুলছি আমরা, মাফ করে দিয়েন আমাদের। লোক দুজনের একজন পকেট থেকে মানিব্যাগটা বের করে বাবার হাতে দিয়ে বলে, এখানে যা আছে তা দিয়ে বাচ্চাদের কিছু ভালো মন্দ খাওয়ায়েন। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। তারা লজ্জায় আর বেশিক্ষণ থাকতে পারল না, বিদায় নিয়ে দ্রুত সবাই চলে এলো। আমরা শুধু অপরাধীকে দেখি, কিন্তু অপরাধের পেছনের অংশটুকু দেখি না, দেখতে চাইও না। আমরা চকের বাজার, বাবু বাজার, খানদানি, নামিদানি নানা শাহী ভোজ দিয়ে ইফতার করতে যাই, অথচ পাশের মানুষটি যে দুমুঠো খাবারের জন্য রাস্তায় বের হয়েছে সেদিকে দৃষ্টি দেই না। নামিদামি রেস্টুরেন্টে গেলে আর ইভেন্টে সেলফি তুললে আমাদের পূর্ণ 10 গুণ বেশি হয়, আমরা এমন মনে করি। আমরা ইফতার পার্টির নাম দিয়ে পিকনিক করি। আমরা এলাকায় দোয়া মাহফিল করে এ বাসায় ও বাসায় প্যাকেট বিলি করি। যাদের খাদ্য আছে তাদের মাঝেই চলে বিতরণ, অথচ যারা অভাবী তাদের ভাগ্যে এসব জোটে না। আমরা কি পারি না সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিয়ে ওদের পাশে দাঁড়াতে? আমরা কি এতটাই ফকির? আসলে ফকির আমরা না, ফকির ওরাও না। ফকির হচ্ছে আমাদের মন মানসিকতা, ফকির হচ্ছে আমাদের বিবেক। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।